Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো স্নান টান কমপ্লিট, আর স্নান করা হয়ে গেছে, জামা কাপড় কেচেছি, সমস্ত কাজবাজ হয়ে গেছে। তো চলো এবার আমি হচ্ছে গাছের থেকে ফুল পেড়ে নিয়ে আসবো। তো ফুল পেড়ে নিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো পুজো দেবো। তো চলো ফুল পেড়ে নিয়ে আসি। দেখো গাছের থেকে কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি। দেখো প্রায় 6-7টা ফুল নিয়ে এসেছি আমি গাছ থেকে পেড়ে। আরেকটা জিনিস, এই দেখো পেয়ারা গাছে হচ্ছে, দেখি গিয়ে দেখি গাছে একটা খুব সুন্দর পেয়ারা হয়েছে, তো নিয়ে আসলাম, একবারে পুজোতে দেব। আর এখানে ক্যারিতে করে বাবা ফুল, তুলসী, বেলপাতা নিয়ে এসছে, এর মধ্যে আছে। তো চলো দেখো এখন পরিষ্কার করিয়ে নিই, এবার সিংহাসনটা পরিষ্কার করে সবাইকে স্নান টান করিয়ে নিয়ে, গপুকে স্নান করিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো পুজোটা আগে করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। পুজো দিয়ে আসা কমপ্লিট আমার এখন। আর এখন আপাতত কোনো কাজ নেই, এখন বাজে 11:30। তো আর এবার একটু চা করব, চা করে চা খাবো, আর একটু এডিটিংটা করে, এডিটিং করা হয়ে গেছে, শুধু আপলোড করব ভিডিওটা, কালকের ভিডিওটা। তো একটু পরেই ভিডিওটা আপলোড করে দেব। আর হচ্ছে তারপরে একটু কী করবো, আর তারপরে এখন আর কোনো কাজ নেই। তো ছেলের সাথে একটু বসে গল্প করব। ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, ছেলে খেলা করছে, আর বাবা এখন তালের শাঁস কেটেছে। দাঁড়াও তোমাদেরকে দেখো, বাবা তালের শাঁস কেটেছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এবার জানো তো কবে যে গার্সি চলে গেছে, তো গার্সি বলতে যেদিন হচ্ছে আশ্বিন মাস যায়, কার্তিক মাস আসে, সেদিনকে বলা হয় গার্সি। তো আমরা গার্সি বলেই জানি ছোটোবেলার থেকে। তো গার্সির দিনকে আমরা ছোটোবেলায় এইগুলো খেতাম, ভোরবেলায় স্নান করতাম। তার আগের দিন যেদিন মাস যায় সেই দিনকে হচ্ছে রাত্রেবেলায় হচ্ছে মশাল জ্বালাতাম, মানে পাটকাঠি একসাথে বেঁধে মশালের মতন করে বানিয়ে, তো সেই মশাল আমরা জ্বালাতাম, বুড়ির ঘর পোড়াতাম। তো ছোটোবেলায় অনেক বেশি মজা করতাম। আর হচ্ছে তার পরের দিনকে সকালবেলা স্নান করতাম, স্নান করে নিম পাতা হলুদ গায়ে মাখতাম। আর তো সেই দিনকে নিম পাতা খেতাম। আর এই যে এই হচ্ছে তালের শাঁস বলা হয়, যেটাকে বলা হয় কি বলে যেন, হ্যাঁ তালের শাঁস। তো এই তালের শাঁসগুলো আমার অনেক বেশি প্রিয়। তো তোমাদেরকে দাঁড়ায় একবার দেখা। তো এইগুলো তো হচ্ছে মানে তুলতে গিয়ে চামচ দিয়ে তোলা হয়েছে, যখন ভেঙে ভেঙে গেছে। তো এই দেখো একটা আস্ত আছে। চলো আমি চাটা করে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো ভাত নিয়ে চলে এসেছি। আর দেখো ছেলের আর আমার ভাত নিয়ে এসেছি। তো চা করে নিয়ে এসেছি, দেখো চা আর ভাত নিয়ে এসেছি ছেলের আর আমার। তো তরকারিটা আনতে ভুলে গেছি, তো ভাতটা আগে খাইয়ে নিই ছেলেকে, তারপরে আমি পরে খাবো। তো চলো তোমাদের সাথে এখন আর কথা বলছি না, এখন আর দেখা করছি না, বিকালে দেখা হবে, চলো। হাই ফ্রেন্ডস, তো এই দেখো আজকে সন্ধ্যা থেকে আর তোমাদের সাথে দেখা করতে পারিনি, রান্না করছিলাম, তারপরে আজকে কচুর লতি কাটছিলাম। তো আজকে বাড়ি থেকে সকালবেলায় কচুর লতি তুলেছিলাম, তো আমাদের বাড়িতেই হয়েছিল সেই কচুর লতিগুলো, তো সেগুলো তুলেছিলাম, তো সেগুলো কাটছিলাম। তো কেটে রেখেছি রাত্রে যাতে সকালে তাড়াতাড়ি সুবিধা হয়। আর সবার খাবার নিয়ে এসেছি আমার আর ছেলের। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে। এটা আছে মাংস, চা, এটা একটু আগে রান্না করলাম, ছেলের ভাত, আর এখানে ভাজা, আর আমার জন্য রুটি। এই যে আমার গোপুরাম। তো ছেলেকে আমি এখন খাওয়াবো, তারপরে আমি খাবো। আর নিচে সবাই খাচ্ছে, সমস্ত কাজবাজ কমপ্লিট এখন। আর রাত্রেবেলায় আপাতত এখন আর কোনো কাজ নেই, আছে কাজ কিন্তু আজকে আর তোমাদেরকে কিছু দেখাচ্ছি না। তো আজকে খুব সহজ পদ্ধতিতে এইভাবে রুটির সাথে ভাজা, মানে যারা ভাজা খেতে ভালোবাসো তো তারা এরকমভাবে ভাজা করতে পারো, খুব টেস্টি হয়। আর হচ্ছে কিচ্ছু না, শুধু জাস্ট বরবটি আর হচ্ছে আমি যে মটর সেদ্ধ করে, সরি মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঘুগনি রান্না করব বলে, বাট করিনি। তো সেই মটরটা দিয়ে আর বরবটি দিয়ে হচ্ছে একটা ভাজা করেছি, তো পেঁয়াজ কুচিয়ে ব্যাস, আর কাঁচা ঝাল চিড়ে দিয়ে, তো এটা দিয়ে দারুণ টেস্টি হয়। একটু হালকা কাঁচা কাঁচা রাখতে হয় বরবটিটা, মানে পুরো একদম ভাজা যাবে না, লাল লাল হয়ে যাবে না, একটু হালকা সবুজ সবুজ থাকবে, খুব টেস্টি লাগে খেতে। তো চলো আজকে আমাদের ডিনার নিয়ে এসেছি, আর এখন আপাতত আমরা খেয়ে নিই, আগে ছেলেকে খাওয়াই, হ্যাঁ, আর আমি চাটা খাবো, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি খাবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো সবাই, আর আমার পরিবারের সাথে থেকো। ইয়ে দিই, 10টা অলরেডি বেজে গেছে। তো টাটা সবাইকে, গুড নাইট সকলকে। আমার সবাই সব বন্ধুরা ভীষণ ভালো থেকো। চলো টাটা।